চ্যাম্পিয়ন্স ট্রফির সেমি-ফাইনালে বাংলাদেশ। আবারও বলি, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম আসরে মাত্র দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করেছে টাইগাররা। মানে সেরা আটের এই টুর্নামেন্টে সেরা চার দলের একটি এখন লাল সবুজের বাংলাদেশ। এটি বলতে যেমন ভালো লাগছে, আমি নিশ্চিত যারা দেখেছেন এবং এখনো দেখছেন এবং শুনছেন তাদের ভালো লাগার পরিমাণটা আরো কয়েক গুণ বেশি। তাই তো যে ইংল্যান্ডের সঙ্গে গত বছর হোম সিরিজ থেকে অনেকটা সাপে নেউলে সম্পর্ক হয়ে যায় বাংলাদেশের, এমনকি যার রেশ চলে আসে এই চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচেও, সেই বেন স্টোকসের ইংল্যান্ডের সমর্থক হয়ে যায় ষোলো কোটির বাংলাদেশ। হতাশ করেন ইংলিশরা, অস্ট্রেলিয়াকে ডাকওয়ার্থ লুইসে হারিয়েছে চল্লিশ রানে, যাতে জিতে গেছে পুরো বাংলাদেশ। আর দেশের ক্রিকেটের এই ঐতিহাসিক মুহূর্তে আপনাদের সবাইকে স্বাগত চ্যাম্পিয়ন্স কার্নিভাল উইথ সাই পাওয়ারটেকে। সাথে আছি আমি ফয়সাল তিতুমির। কাভার করছেন যিনি আমাদের সহকর্মী আহমেদ রাকিব, তিনি কথা বলেছিলেন গত ম্যাচে জয়ের অন্যতম নায়ক মাহমুদুল্লাহ রিয়াদের সাথে। আমরা একটু সেটি দেখতে চাই, মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে ঠিক কি কথা হয়েছিল রাকিবের।
রেখেছেন মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি আমাদের সঙ্গে আছেন, একটু তার সঙ্গে কথা বলছি। রিয়াদ ভাই, কতটা চ্যালেঞ্জিং ছিল আসলে গতকালকে যে সিচুয়েশন আপনি ব্যাটিং এ নেমেছেন?
চ্যালেঞ্জ তো সবসময় থাকে, প্রতিটা ম্যাচেই থাকে। আমার চেষ্টা ছিল আমি আমার পজিটিভ অ্যাটিটিউড নিয়ে ব্যাটিং করাটা, জাস্ট এটা নিয়ে চিন্তা করছিলাম। যখন আমরা কাছাকাছি গেলাম তখন আমি আর সাকিব চিন্তা করলাম যে না, এখন এই সুযোগটার হাতছাড়া করা যাবে না, we have to finish it.
Australia, New Zealand নাকি এই কার্ডিফ, কোন সেঞ্চুরিটা খুব ইম্পর্টেন্ট মনে হয়?
তিনটা সেঞ্চুরি আমার কাছে খুব মানে সমান মূল্যবান, কারণ তিনটা সেঞ্চুরি দল, তার মধ্যে দুইটাতে আমরা ম্যাচ জিতি, তো তারপরও তিনটা সেঞ্চুরি আমার কাছে মনে হয় যে তিনটাই স্পেশাল। এবারে সেলিব্রেশনটা প্রথমত আল্লাহ তাআলাকে ধন্যবাদ, আর দ্বিতীয়ত যেটা দেখিয়েছিলাম আমার ব্যাটের মধ্যে আমার ছেলের একটা ছোট্ট সিগনেচার ছিল, তো এটাই দেখিয়েছিলাম।
সাকিবের সঙ্গে ব্যাটিংটা খুব এনজয় করেন বলেছেন, কালকে কতটা এনজয় করেছেন? কারণ আপনি আসার পরই বলতে গেলে অনেকটা রিলিফ হয়ে গেছিল, সাকিবও কিন্তু একটু ব্যাকফুটেই ছিল মনে হয়েছিল।
সাকিবের সাথে সবসময় আমি ব্যাটিংটা খুবই উপভোগ করি, কারণ খুব একটা কথা হয় না, বাট তারপরও আমার মনে হয় আমার Or communication খুব ভালো, যদিও আমাদের কথা কম হয়, হয়তো অল্প স্বল্প একটু হয়।
It's been a terrific innings from Mahmudullah. Very strong on the front foot. It's the only six of his innings so far. Losing it to Kane Williamson, I beg your pardon, the second six of his innings.
তারপরে যখন গতকালকে ইনিংসটাতে যখন কিছু কিছু সময়গুলোতে হয়তো যে কিছু ইনফরমেশন আদান প্রদান এটা হচ্ছিল, বাস that's it.
First one.
বাংলাদেশের লক্ষ্য কি থাকবে?
এখনই এটা আমি এখনই বলতে যাচ্ছি না, তবে সবাই জানে যে আমাদের লক্ষ্যটা কি।
Thank you so much.
Thank you, ধন্যবাদ।
দর্শক, আমাদের সঙ্গে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশ দল এবং রিয়াদ, সাকিব, পুরো টাইগারদের জন্য অনেক অনেক শুভকামনা।
ফয়সাল তিতুমির, আমরা মাশরাফির কথাই সরাসরি চলে যাচ্ছি।
ডিফারেন্ট রেসপেক্ট পাবো ওয়ার্ল্ড ক্রিকেট থেকে, বিশেষ করে যারা দেখবেন কমিউনিটিতে আছে বা যারা থাকবে, ওয়ার্ল্ডের সব লিজেন্ড প্লেয়াররা থাকবে। সো তাদের থেকে অবভিয়াসলি আমরা যারা স্কোয়াডে আছি তারা অন্যরকমের রেসপেক্ট পাবো, যেটা বললাম। এটা অবশ্যই আমি আমি মনে করি এই ধরনের মানে এই এই অবস্থানে থেকে বাংলাদেশ ক্রিকেটের যারা আছে প্লেয়ার, ম্যাক্সিমাম ইয়াং প্লেয়ার, তাদের তাদেরকে আরো ইন ফিউচার এই ধরনের ড্রিম দেখতে সাহায্য করবে যে এই ধরনের টুর্নামেন্টে যত উপরে যাওয়া যায় তত রেসপেক্ট বাড়বে এবং বাংলাদেশ ক্রিকেটও তত সামনের দিকে এগিয়ে যাবে।
মাশরাফি, এমনিতে বাংলাদেশ দল সেমিফাইনাল খেলবে এটা নিশ্চয়ই মনের কোণে একটা আশা ছিল, এখন নিশ্চয়ই স্বপ্নটা আরো বড়।
দেখেন, কালকে আমি আপনাদের সামনে বলেছি যে আমি সবসময় বিশ্বাস করি কারো খারাপ চেয়ে কখনো নিজেদের ভালো হয় না। সো আমাদের কাজ যেটা ছিল করণীয় যে আমরা অ্যাটলিস্ট নিউজিল্যান্ডের সাথে ম্যাচটা ভালোভাবে শেষ করতে পারতাম। সো সেটা যখন শেষ করতে পেরেছি, তারপরে আমি ওখানে বলে এসেছি যে দুইটা টিমের জন্যই best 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 of luck. Obviously এখন রেজাল্টটা আমাদের ফরে এসেছে এবং তার জন্য আমাদের কালকের ম্যাচটা জিততে হতো, আমরা আলহামদুলিল্লাহ জিততেও পেরেছি। তো সব মিলিয়ে এখন তো খুবই ভালো লাগছে যে আমরা প্রথমবারের মতো কোনো আইসিসি টুর্নামেন্টে সেমিফাইনাল খেলবো। আমি আমি শিওর যে ছেলেরা যদি প্রেশারটা ফিল না করে খেলতে পারে আরো বেশি ভালো লাগবে।
মাশরাফি, একটু কি এই বিষয়ে
না দেখেন, আমি একটা কথা বলবো, এখন আমাদের কেউ চ্যাম্পিয়ন বানাই দেন না, যেটা সবসময় আমাদের দেশে হয়ে থাকে। আননেসেসারি প্রেশারগুলো ক্রিয়েট না করার ভালো হবে। আমি আগেও বলে এসেছিলাম এই গ্রুপ থেকে একটা ম্যাচ জেতা এটা হবে আমাদের জন্য আরেকটা মাইলস্টোন, এবং সেটা দেখেন একটা ম্যাচ জেতাতে আমরা আবার বৃষ্টির সহায়তাও ছিল অবভিয়াসলি, এটাও সত্যি কথা। সব মিলিয়ে আমরা এখন সেমিফাইনাল খেলছি। তো একটা অনুরোধ থাকবে যে আপনারা এত বেশি এক্সাইটেড হবেন না যে আমরা চ্যাম্পিয়ন হয়ে যাবো ধরনের। এক সব কিছুর জন্য একটা প্রসেস আছে। প্রসেসটা হচ্ছে যে আমরা যেন কালকের ম্যাচে আমরা ভালো খেলেছি, হ্যাঁ অন অ্যান্ড অফ গিয়েছে, হয়তোবা আমাদের ব্যাটিং প্রথমে ভালো হয়নি, বাট তারপরে আবার কামব্যাক করেছি। সো ওই প্রসেসটা ঠিক রেখে যদি ভালো খেলতে পারি, ইনশাল্লাহ সবার দোয়া থাকলে হয়তোবা could have been different, but এই ধরনের স্টেজে প্রত্যেকটা সেরা টিমই খেলছে। হয়তোবা টুর্নামেন্টের শুরুতে সেমিফাইনাল প্রসঙ্গে আমাদের কেউ কথাই বলেনি, কিন্তু দেখেন অ্যাট লাস্ট আমরা খেলতে পারছি। অবভিয়াসলি প্লেয়ারদের ভেতরে বিশ্বাসটা ছিল এবং একটা দুইটা ম্যাচ, একটা ম্যাচ অ্যাটলিস্ট জেতার জন্য আমরা মরিয়া ছিলাম, এটাও সত্যি কথা। তো আমরা শেষমেশ একটা ম্যাচ জিতেছি এবং ধরেন একটা ম্যাচ জেতার কারণে আমরা সেমিফাইনাল খেলছি। সো দেখা যাক, আল্লাহ আল্লাহ ভরসা কি হয় দেখা যাক।
মাশরাফি একটা জিনিস
মাশরাফি, দীর্ঘদিন ধরে বাংলাদেশের
দেখতে চেয়েছিলাম যে বাংলাদেশ ক্রিকেট একদিন এরকম জায়গায় আসবে। তো এখনও বলবো না যে আমরা চ্যাম্পিয়ন হলেও আপনি যদি ওয়ার্ল্ড ক্রিকেটে এক নম্বর টিম হন তখন আপনার ইমপ্রুভমেন্টের জায়গা থাকে। তো এখন আমরা সবেমাত্র ভালো খেলা শুরু করেছি, তো এটা আশা করি ইনশাল্লাহ গ্রাফটা যেন দিনকে দিন আরো উপরে যায়, সেই দোয়াই আমি করি।
মাশরাফি, একটু শুরুতে আপনি বলছিলেন যে এখন অনেক রেসপেক্ট করবে অন্য দলগুলো বা যারা কমেন্টেটর আছে ওয়ার্ল্ড ক্রিকেটে, যারা কমেন্ট্রি করছেন কমেন্ট্রি বক্সে, তাদের কি আমাদেরকে অনেক সময় তারা নেগলেক্ট করেছে বা অনেক বাজে কথা আমাদের প্লেয়ারদের নিয়ে বলা হয়েছে পারফরমেন্স নিয়ে, তাদেরকে একটু জবাব দেওয়া হচ্ছে এই সেমিফাইনালে উঠে বা একটা কোনো বার্তা দেওয়া হলো বাংলাদেশ ক্রিকেট বিষয়ে এখন?
দেখেন, একটা জিনিস শিওর যে আমরা, আমার বিশ্বাস যে প্রত্যেকটা ক্রিকেটারই ক্রিকেট খেলে নিজের আনন্দে, নিজের ভালো লাগা থেকে। সবাই, প্রত্যেকটা মানুষই তার নিজস্ব ভালো লাগা থেকেই কাজ করে। সো এখানে কাউকে আনসার দেওয়ার কিছু নাই, আলোচনা সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। আপনি ভালো না খেলতে পারলে আলোচনা হবে, এটা মেনে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আর কমেন্ট্রিতে বসে কাজটাই আসলে এরকম যে আপনি যে ভালো করছে অনফিল্ডে তাকে ভালো বলবেন, খারাপ যে করছে তাকে নিয়ে কিছুটা সমালোচনা হবে। সো এটা আসলে অ্যান্সার দেওয়ার বিষয় না, বা কে দিচ্ছে ওটার দিকে না তাকানোই ভালো, কারণ ওটা আননেসেসারি আবার প্রেশারও চলে আসে। যে ভালো সে সবসময় ভালো, হয়তোবা তার সময় কিছুটা খারাপ যাবে, এটা প্রত্যেকটা কাজেই দুনিয়ার নিয়ম। বলবেন খারাপ যে করছে তাকে নিয়ে কিছুটা সমালোচনা হবে। সো এটা আসলে অ্যান্সার দেওয়ার বিষয় না, বা কে দিচ্ছে ওটার দিকে না তাকানোই ভালো, কারণ ওটা আননেসেসারি আবার প্রেশারও চলে আসে। যে ভালো সে সবসময় ভালো, হয়তোবা তার সময় কিছুটা খারাপ যাবে, এটা প্রত্যেকটা কাজেই দুনিয়ার নিয়ম। সো আমি মনে করি না যে আসলে এটা জবাব, এটা আমাদের কাজ, আমরা কাজটাই করতে যাচ্ছি এখন।
মাশরাফি ভাই,
দেখেন, আমরাই তো শিওর ছিলাম না, এখন আমরাই বাছাবাছি করলে কেমন হয়ে যায়। যেটা হচ্ছে যে সেমিফাইনালে যারা আসছে তারা অবশ্যই যোগ্য দল হিসেবে আসছে, এবং যেই আসুক তাদের অপোনেন্টে আমাদের সেরা খেলাটা খেলতে হবে, আমরা আমাদের প্ল্যান প্ল্যান প্রসেস ঠিক রেখে খেলতে হবে। আর আসলে সেমিফাইনালে যে বিশেষ করে এই ধরনের টুর্নামেন্টে আপনি you cannot choice যে আপনি কার সাথে খেলবেন।
শুনছিলাম মাশরাফি বিন মুর্তজার কথা, এবং তিনি একটা কঠিন বাস্তবতার কথা মনে করিয়ে দিয়েছেন প্রথমেই যে আমাদের হচ্ছে অতিরিক্ত চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ওঠার আনন্দটা আসলে আমরা ভাগ করছি। আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার হাসানুজ্জামান ঝরু। আমরা একটু এ পর্যায়ে তার আগে যেতে চাই স্টুডিওতে, আমাদের নিউজ রুমে, যেখানে আছেন আমাদের ক্রিকেট করেসপন্ডেন্ট তাহমিদ অমিত, তিনি যোগ দিচ্ছেন আমাদের সঙ্গে। অমিত, একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে একটু আপনার কাছে আসতে চাই। আমরা এরই মধ্যে জানি যে বাংলাদেশ সেরা চারে উঠে গেছে, আমরা কথা শুনছিলাম আহমেদ রাকিবের কাছ থেকে, মাশরাফির কথাও শুনলাম। র্যাঙ্কিং বিষয়ে একটু জানবো যে বাংলাদেশ এই টুর্নামেন্টে খেলছে র্যাঙ্কিং এ ছয় হিসেবে, সেক্ষেত্রে মাঝখানে আবার সাতেও নেমে গিয়েছিল এই টুর্নামেন্টের মধ্যেই, সেক্ষেত্রে এই জয়ের পর আসলে ঠিক কি অবস্থা দাঁড়াচ্ছে বাংলাদেশের র্যাঙ্কিং এর এবং সামনের দিকে আসলে কতটা গুরুত্বপূর্ণ হবে এটি?
হ্যাঁ, যদি ফয়সাল বলি, একটা অসাধারণ সময় পার করছে বাংলাদেশ মাঠে এবং র্যাঙ্কিং এ দুদিক দিয়ে। বাংলাদেশে কিন্তু একটা শঙ্কা ছিল যদি ম্যাচটা হেরে যেত নিউজিল্যান্ডের বিপক্ষে র্যাঙ্কিং এর আটে চলে যাওয়ার একটা শঙ্কা কিন্তু ছিল, যদি পাকিস্তান ওইখানে পাকিস্তান শ্রীলঙ্কা ম্যাচে একটা ঘটনা ঘটে যেত। সবকিছু বলি কিন্তু বাংলাদেশ র্যাঙ্কিং এ ছয় ফিরে এসছে। একই সঙ্গে যদি বলি কালকে বাংলাদেশের দিনটি ছিল দুর্দান্ত অ্যাক্টিং, যদি বলি রেটিং এর দিক দিয়ে কালকে বাংলাদেশ একই সঙ্গে বিরানব্বই রেটিং পয়েন্ট যেটি ছিল তারা আইসিসি র্যাঙ্কিং এ, সেখান থেকে তারা পঁচানব্বই চলে গেছে এই ম্যাচটা যাওয়ার পরে। একই সঙ্গে জানেন যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে মূলত র্যাঙ্কিং এর ছয়, সাত, আট এবং নয় নম্বর, এই চারটি দলের মধ্যে যে কোনো তিনটি দল আসলে দুই হাজার উনিশ বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগটি পাবে। সেখানে ওয়েস্ট ইন্ডিজ কালকে কিন্তু যেটি হয়েছে আফগানিস্তানের সঙ্গে তারা হেরে গেছে, তাদের পয়েন্ট ছিল রেটিং পয়েন্ট উনআশি, তিন পয়েন্ট তাদের কমে গেছে, হয়ে গেছে ছিয়াত্তর। অর্থাৎ নবম দলের সাথে বর্তমানে ষষ্ঠ যে দল বাংলাদেশ, তাদের পার্থক্য হয়ে গিয়েছে উনিশ পয়েন্ট, অর্থাৎ উনিশ রেটিং পয়েন্ট। সামনে অনেকগুলো ম্যাচ আছে ওয়েস্ট ইন্ডিজ, যদিও ভারতের সাথে পাঁচটা ওয়ানডে আছে, ইংল্যান্ডের সাথে, কিন্তু এই উনিশ ওয়ান র্যাঙ্কিং রেটিং পয়েন্ট মানে টপকে বাংলাদেশকে পেছনে ফেলা প্রায় কঠিন না, প্রায় ইম্পসিবল কাজ, কাছাকাছি একটি কাজ তাদের জন্য। সেজন্যও এখন বলা যায় বাংলাদেশ দু হাজার উনিশ বিশ্বকাপে সরাসরি খেলছে, এটি প্রায় নিশ্চিত বলা যায়। তবে সেক্ষেত্রে আরেকটা ব্যাপার আছে, বাংলাদেশ কিন্তু একসঙ্গে আরেকটি ম্যাচ খেলার সুযোগ বেশি পাচ্ছে। আপনি জানেন যে সেমিফাইনাল খেলছে বাংলাদেশ, সেখানেও কিন্তু বাংলাদেশের সামনে সুযোগটা আছে সেই রেটিং পয়েন্টটা আরেকটু বাড়িয়ে নেওয়ার, এবং সেই সুযোগটা নিশ্চয়ই মাশরাফিরা নিতে চাইবেন। বাংলাদেশের কিন্তু আলটিমেট লক্ষ্য রেটিং র্যাঙ্কিং এর পাঁচে যাওয়ার, সেই কাজটা যদিও এই এই মানে টুর্নামেন্টে সম্ভব না, সামনে নিশ্চয়ই সুযোগটাকে কাজে লাগানোর জন্য সেমিফাইনালে যদি বাংলাদেশ জিততে পারে নিশ্চিতভাবেই সম্ভব। এবং আপনি একটি কথা বলে রাখি ফয়সাল, সেটা হচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু বড় ক্রিকেটারদের মঞ্চ। আপনারা যে যুবরাজ সিংকে ভারত খেলাচ্ছে, যুবরাজ সিং এর থেকে কিন্তু অনেক ভালো ব্যাটসম্যান ভারতের কাছে রয়েছে, তারপরে অভিজ্ঞতার মূল্য কিন্তু বড় টুর্নামেন্টে বড়রা অভিজ্ঞরা সবসময় খেলেন, যেটা আমরা আজকে দেখেছি, এর আগেও দেখেছি, মহেন্দ্র সিং ধোনিকে দেখেছি লাস্ট ম্যাচে যেটি মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসানরা করেছেন। সেমিফাইনাল বড় ম্যাচ, আমাদের উপর প্রেশার নেই, বরং অপোজিশন দলে যেই থাকুক না কেন তাদের উপর উল্টো প্রেশারটা থাকবে আমি বিশ্বাস করি।
Right, exactly.
Bangladesh যদি খেলা উপভোগ করে, বাংলাদেশের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু প্রথম ওভারে প্রথম বল দেখলেই বোঝা যায় যে আসলে কি ঘটবে। আমরা চাই উপভোগ করুক, ষোলো কোটি মানুষও উপভোগ করুক, যেটা আজকে মাশরাফি বলেছেন যে চাপ নিতে চান না, আমরা যেন ভেবে না বসে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে গেছে এমন ধারণা যেন পোষণ না করি। আমরা একটা সেমিফাইনালে উঠেছি, চলুন আমরা সবাই মিলে উপভোগ করি।